আসসালামু আলাইকুম আমার ভালোবাসার আপুরা ভাইয়ারা সবাই কেমন আছেন? আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। তো আজকের রেসিপিটা আমি কি নিয়ে আসলাম, তো আপনারা যদি দেখতে চান তাহলে Vlogs by Fatema র সাথে থাকুন, দেখতে থাকুন। তো এই যে দেখেন আমি এখানে দুধ কচু নিলাম। তো এই দুধ কচুগুলো সকালে আপনাদের ভাই আনছে। তো আমি তো দেখে খুব খুশি হলাম, কারণ দুধ কচু আসলে আমি অনেক পছন্দ করি, আপনাদের ভাইও অনেক পছন্দ করে। তাছাড়া যে কোনো কচুই আমরা পছন্দ করি খেতে। তো এখন আনছে, যাক আলহামদুলিল্লাহ খুশি হলাম। আমাদের এখানে এক ভাবির আর কি এই কচুগুলা হয়, তো মাঝে মাঝে ভাবি আমাদেরকে দেয়। তো আজকেও ভাবি আপনাদের ভাইকে দেখে বলতেছে, ভাই কচু নিবেন? পরে আপনাদের ভাই আনলো। তো পরে এখন আমি যাক চিংড়ি মাছ দিয়ে তো রান্না করব, তাই এখন এগুলোকে আমি কেটে কুটে নিতেছি। আর এই কচুর উপরে কিন্তু একটা মানে আবরণ থাকে আর কি, চামড়া, শক্ত চামড়াটা কিন্তু অনেক শক্ত, তাই ওই চামড়াটা কিন্তু ছুলে ফেলে দিতে হয়, নতুবা খাওয়া যায় না কি জানি, কেউ খায় কিনা আমি জানি না। তবে আমরা উপরের চামড়াটা ছুলে তারপরে রান্না করি আর কি কেটে কুটে। তো এখন অফ ক্যামেরায় কিন্তু আমার কচুগুলো মানে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে। তো এখন আমি চলে আসলাম চুলায়। তো চুলায় এসে আমি কচুগুলো এখন ভাপ দেব। তো ভাপ দেওয়ার জন্য আমি পাতিলে পানি দিয়ে কচু দিয়ে তারপরে এখন দিয়ে দিতেছি হলুদ। তো হলুদটা আমি দেই, কারণ হলুদটা দিলে সুন্দর একটা কালার আসে হলুদ হলুদ। তো এই কারণে আমি হলুদটা দিলাম। দিয়ে এখন আমি একটা ঢাকনা দেওয়ার জন্য উপরে একটা কড়াই দিয়ে দিলাম। তো দিয়ে এখন আমি আবার আসলাম কিছুক্ষণ পরে, এসে এখন আমি এগুলাকে নাড়াচাড়া করতেছি। এখন দেখলাম যে আমার ভাপ দেওয়া হয়ে গেছে। তাই এখন আপনারা কি বলেন এটাকে, আমি আমাদের দেশে এটাকে হাজি বলে। তো আমি একটা হাজিতে আর কি, বা ছাঁকনি বলেন হাজি বলেন যাই বলেন, আমি সেকে নিলাম। নিয়ে এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। দিয়ে এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তৈল, আর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। তো দেওয়ার পরে এখন আমি দিয়ে দিলাম চিংড়ি মাছ। তো চিংড়ি মাছগুলো আমি কিন্তু অফ ক্যামেরায় কেটে কুটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো চিংড়ি মাছগুলো দিয়ে আমি একটু নাড়াচাড়া করে তারপরে এখন আমি দিয়ে দিতেছি লবণ। তো লবণ আমি পরিমাণ মতো দিলাম। আর এখন দিয়ে দিলাম রসুন। তো এখানে কিন্তু কোনো আদা ব্যবহার করি নাই, এখানে শুধু রসুন দিলাম। তো রসুনের পরিমাণটা একটু বেশি দেওয়া লাগে কচুর সাথে, তাই আমি এই পরিমাণে একটু বেশি দিলাম। আর এখন দিয়ে দিতেছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তো আমি আমার পরিমাণ মতো দিতেছি সবগুলোই, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। দিয়ে এখন সামান্য পরিমাণে একটু পানি দিলাম যাতে আমার মশলাটা না পড়া যায়, তাই পানি একটু সামান্য দিয়ে 4টা কাঁচামরিচ দিয়ে এখন আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এখন আমি এই যে দেখেন একটু পানি দিয়ে আমি এখন নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন, তো একটু নাড়াচাড়া করে নেওয়ার পরে এখন আমি দিয়ে দিতেছি ওই যে চিংড়ি মাছের মাথা। তো মাথাগুলো আমি আবার বেটে নিলাম শিলপাটায়, কারণ চিংড়ি মাছগুলো তো দেশি মাছ, এ কারণে চিংড়ি মাছের মাথাগুলো আমি আর পালাই নাই, ওগুলো আমি বেটে দিলাম। তো দিয়ে এখন আমি একটু নাড়াচাড়া করে নিতেছি, এই যে দেখেন। আর এখন দিয়ে দিতেছি ভাপে দেওয়া রাখা কচু। তো এই যে দেখেন কচুর কি সুন্দর একটা কালার, ওই যে হলুদ দিলাম এ কারণে কালারটা সুন্দর আসছে। তো এখন আমি কচুগুলো দিয়ে আবার নাড়াচাড়া করে নিতেছি, সবগুলো মশলার সাথে কচুগুলো নাড়াচাড়া করে নিতেছি। পরে দেখলাম কচুর একটা জানি আঁশ দেখা যায়, তাই আমি ওই আঁশটাও তুলে ফেললাম। আর এখন আমি দিয়ে দিব একটা ঢাকনা। তো এই যে দেখেন আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। তো ঢাকনাটা দিয়ে আবার আমি ফিরবো কিছুক্ষণ পর। তো এখন আমি কিছুক্ষণ পরে আসলাম, আর এসে দেখি কচুগুলো দেখেন কি সুন্দর কালার আসতেছে। আর ভালোভাবে আমি কচুগুলো একটু কষিয়ে নিব, কারণ যে কোনো তরকারি একটু ভালোভাবে কষাইলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। এখন আমি দিয়ে দিতেছি বেটে রাখা নারিকেল। তো এই নারিকেলগুলো কিন্তু একদম মিশ করে দেবেন, তাহলে কি হইব কালার মানে দেখতে ভালো লাগবে বা খাইতেও ভালো লাগবে, একদম মিশ করে দেবেন। তো এখন আমি নারিকেলগুলো দিয়ে দিলাম। আর আমাদের চাঁদপুর নোয়াখালীতে কিন্তু কই দুধ কচুর সাথে নারিকেল খায়। তো আপনাদের কার কার দেশে নারিকেল খায় একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। হয়তো অনেক দেশে খায় না, তবে আমাদের দেশে খায়, তাই আমি নারিকেলটা দিলাম। তো দিয়ে এখন আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা দিয়ে আবার আমি কিছুক্ষণ পরে আসব। তো এই যে দেখেন আমি কিছুক্ষণ পরে এসে আবার ঢাকনাটা উঠিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিতেছি, এই যে দেখেন। তো কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আবার আমি ঢাকনাটা দিয়ে দেব। তো এই যে দেখেন ঢাকনাটা দিয়ে দিলাম। তো ঢাকনাটা দিয়ে আবার আমি কিছুক্ষণ পরে আসলাম। তো আমার অনেক আপুরা ভাইয়ারা আমাকে ভালোবেসে আমার ভিডিওটা দেখেন, কিন্তু আপনারা লাইক করতে ভুলে যান, তাই আমি আপনাদেরকে লাইক করার জন্য মনে করিয়ে দিলাম। আসলে আমরা যারা ইউটিউবে কাজ করি বা যারাই একটা ভিডিও দেই তো সবার জন্যই একটা লাইক কিন্তু অনেক উপকার। আপনার ছোট্ট একটা লাইকে আমার এই ভিডিওটা ইউটিউবে আরও 10 জায়গায় পৌঁছিয়ে দেবে। তাই আপনারা একটা লাইক করতে কেউ কিপটামি করবেন না, মনে হিংসা বোধ রাখবেন না। অনেকে কিন্তু ভিডিও দেখে কিন্তু লাইকটা করে না, লাইকটা করতে হয়তো বা ভুলে যান, তাই একটু মনে করিয়ে দিলাম। আর এখন আমার মানে রান্নাটা শেষ পর্যায়ে চলে আসছে, তো আপনাদের সাথে কথা বলতে বলতে তাই এখন আমি দিয়ে দিলাম জিরার গুঁড়া। তো জিরার গুঁড়িগুলো আমার আগে টেলে রাখা ছিল বয়ামে, তাই আমি জিরার গুঁড়িয়ে দিয়ে দিলাম। দিয়ে আমি আবার একটু নাড়াচাড়া করে নিতেছি। এই যে দেখেন অনেক সুন্দর কালার আসছে, মানে আমার কাছে তো অনেক ভালো দেখা যায়, তা আপনাদের কাছে কেমন মনে হয় আমি জানি না। তো এই যে দেখেন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে চলে আসছে, তাই আমি এখন চুলাটা অফ করিয়ে দিলাম। তো চুলাটা অফ করিয়ে দিয়ে এখন দেখেন তো রান্নাটার মানে ফাইনাল রূপ, আমার তরকারির বা কচুর ফাইনাল রূপ। তো এই যে দেখেন কি সুন্দর, অনেক সুন্দর বা নারিকেল দেওয়াতে অনেক সুন্দর একটা ফ্লেভার আসছে। তো এখন আমি আপনাদেরকে একটু পরিবেশনের জন্য নিতেছি, আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। তো এই যে দেখেন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখালাম। এই যে দেখেন আমার রান্নাটা কেমন হয়েছে। যদি আপনাদের কাছে এই রান্নাটার কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি তো নারিকেল দিলাম, আপনারা কে কে নারিকেল দেন এই কচুর সাথে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই ভিডিওটি আপনারা ভালো মানে আপনাদের কাছে যদি নতুন যারা আমার ফ্রেন্ড আছেন, বন্ধু আছেন, এই যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিলাম।